আসসালামু আলাইকুম। আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছি, এই জায়গাটা ফ্রান্সের বর্ডারের অনেকটা কাছাকাছি। নামটা আমি বলতে পারছি না, কারণ আজই নতুন আসছি এই এলাকা ঘুরতে দেখতে, তাই নামটা মনে করতে পারছি না। তবে লোকেশনটা খুব সুন্দর। এই জায়গায় এসে একটা কথা আমার খুব মনে পড়ল। আমি যেই শহরে থাকি ইতালির, সেই শহরের নাম তরিনো। ঠিক তরিনো শহর না, তরিনো শহর থেকে 25 কিলোমিটার ভেতরে বুরিনো নামক একটা গ্রামে। সেই বুরিনো থেকেই আজকে আমার এক সহকর্মীর প্রাইভেট কারে আমি চলে আসছি ফ্রান্সের বর্ডারের কাছাকাছি দেখার জন্য। এই জায়গাটিতে এসে একটা কথা আমার মনে পড়ল, ইতালির স্বাধীনতা যুদ্ধে মরক্কো ব্যাপকভাবে সহযোগিতা করেছে, খাবার দিয়ে, পানি দিয়ে, অস্ত্র দিয়ে, পোশাক দিয়ে, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করেছে। অথচ একটি বারও মরক্কো খোঁটা দেয় না, তাদেরকে বলে না যে আমরা তোমাদেরকে সহযোগিতা করেছি, আমরা তোমাদেরকে অনেক বিভিন্নভাবে তোমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা তোমাদেরকে সাহস জুগিয়েছি, এই খোঁটা কিন্তু কখনোই দেয় না। আর ইতালিও কখনোই মানে অকৃতজ্ঞ বোধ প্রকাশ করেনি, কৃতজ্ঞতা বোধই প্রকাশ করছে এবং ইতালি সবসময় তাদেরকে প্রাধান্য দিয়েই আসছে যতটুকু তাদের প্রাপ্য। কিন্তু একটি কথা আমার মাথায় আসছে না, যে 200 বছর শাসন করছে ভারতবর্ষ ইংল্যান্ড, অথচ আজকে দেখেন সেই ইংল্যান্ড ভারতের খুব কাছের বন্ধু, আত্মার আত্মীয়। জাপানের হিরোশিমা শহরকে পারমাণবিক বোমা মেরে ধ্বংস করে দিয়েছে আমেরিকা। সে আমেরিকার সাথে আজকে জাপানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, গুড রিলেশন। অথচ মাত্র 9 মাস আমরা যুদ্ধ করেছি পাকিস্তানের সাথে। তাই বলে কি পাকিস্তান আমাদের আজন্ম শত্রু হয়ে থাকবে? তাদেরকে আমরা শত্রু দেশ মনে করব? কেন রে ভাই, কেন? যুদ্ধ তো হতেই পারে স্বাধীনতার জন্য, দেশ ভাগের জন্য। আর পাকিস্তান একবার না, দুইবার না, তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা প্রার্থনা করেছে। সুতরাং তাদের প্রতি আক্ষেপ রেখে, রাগ রেখে আমাদের তো কোনো লাভ নেই রে ভাই। বরং তারা আমাদের এক সময় আমাদের কাছের বন্ধু ছিল, এক সময় আমরা একই দেশ ছিলাম, একই রাষ্ট্র ছিলাম। যুদ্ধ করে না হয় আলাদা হয়ে গেছি, দেশ ভাগ হয়েছে, তাই বলে হৃদয় তো ভাগ হয়নি।
এই একটা বিষয় আমি বুঝি না যে একটা মাত্র ইস্যুকে কেন্দ্র করে ভারত সব সময় বাংলাদেশের জনগণকে বুঝিয়ে আসছে, পাকিস্তান তোমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিষ্পেষিত করেছে, তাদেরকে ঘৃণা করতে হবে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদেরকে বন্ধু মনে করা যাবে না, তাদেরকে শত্রু মনে করতে হবে। কেন রে ভাই, কেন? তোমরা স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছো, আমরা অস্বীকার করি না। এই সহযোগিতা করার কারণে তোমাদের কাছে আমাদের মাথা বিক্রি হয়ে যায়নি। তোমাদেরকে হুজুর হুজুর করতে হবে, তোমাদেরকে নমস্কার করতে হবে, তোমরা যা বলবা তাই আমাদেরকে মেনে নিতে হবে। তোমাদের আগ্রাসী ভূমিকায় আমরা কোনো কথা বলতে পারবো না, তোমাদের সাম্রাজ্যবাদী থাবায় আমরা চুপচাপ থাকবো, আমাদের বর্ডারে তোমরা নিরীহ বাঙালিকে হত্যা করবা, আমরা কিছুই বলতে পারবো না, বাংলাদেশকে তোমরা শোষণ করবা, লুট করবা, আমরা কিছুই বলতে পারবো না। এটা তো হতে পারে না। স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে তোমরা সহযোগিতা করেছো, আমরা সেই জন্য তোমাদেরকে স্যালুট। কিন্তু আমরা মাথা বিক্রি করে দেইনি, মাথা বিক্রি করবও না। আর পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে দেশ ভাগ করেছি বলেই পাকিস্তানকে আমরা আজন্ম সারা জীবনের জন্য শত্রু দেশ, শত্রু রাষ্ট্র মনে করব না। অন্যদিকে তারা আমাদের মুসলিম ভাই। চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হাই হাম, সারা জাহা হামারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।